এভাবে মিষ্টি কুমড়া ভর্তা করলে অনায়াসে আপনি এক প্লেট ভাত তৃপ্তি নিয়ে খেতে পারবেন। অসম্ভব মজার হয় এই ভর্তাটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই রেসিপিটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। মিষ্টি কুমড়া ভর্তা তৈরি করার জন্য এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, পাঁচ থেকে ছটি রসুনের কোয়া, এক মুঠ পরিমাণ ছোট চিংড়ি। আপনারা চাইলে বড় চিংড়ি দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারেন। চিংড়িগুলো আমি সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে মিষ্টি কুমড়াগুলো আমি উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমি ঢাকনাটা খুলে একবার মিষ্টি কুমড়াগুলো উল্টে দিয়েছিলাম। মিষ্টি কুমড়াগুলো এই ভর্তাটাতে আপনি একটু পোড়া পোড়া করে ভাজলে আপনার এই ভর্তার টেস্ট বহুগুণ বেড়ে যাবে। তাই আমি মিষ্টি কুমড়াগুলো একটু হালকা এভাবে পুড়িয়ে নিয়ে ভেজে নিব, তাহলে ভর্তাতে একটা স্মোকি ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগে। অবশ্যই মিষ্টি কুমড়াগুলো হালকা একটু পুড়িয়ে নিতে হবে, সে খেয়াল রাখতে হবে যেন মিষ্টি কুমড়াগুলো বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার এটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থায় এই ভর্তাটা বানাতে হবে। আমার মিষ্টি কুমড়াগুলো এখনও যথেষ্ট গরম আছে। এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে রসুনগুলো আলাদা করে নিচ্ছি। আজকে আমি ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করছি, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা বানাতে পারেন। আমি এখানে পরিমাণ মতো শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি মরিচগুলো খুব ভালোভাবে ডলে নিচ্ছি। আবার আপনারা চাইলে এখানে শুকনো মরিচ কাঁচা মরিচ দুটাই একসাথে ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। রসুনগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি চিংড়িগুলো হালকা করে একটু ভেঙে দিচ্ছি। আমি খুব বেশি চিংড়িগুলো ভাঙবো না, কিছু চিংড়ি আমি আস্তই রাখবো আর কিছু চিংড়ি আমি একটু আলতো হাতে একটু ভেঙে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি আগে থেকে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি ভর্তা। অসম্ভব মজার হয় এই ভর্তাটা, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর মিষ্টি কুমড়াগুলো এরকম হালকা একটু পুড়িয়ে ভর্তা করলে ভর্তার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ, যারা আমার পেজটাকে ফলো দেননি তারা প্লিজ আমার পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।